মাওলানা আহমদুল্লাহ গুজরাটি রহমতুল্লিল আলাই একজন উঁচু মাপের আলেম ছিলেন। একজন ইংরেজ তার থেকে কিছু আরবি শিখেছিল। সেই ইংরেজ তখন ওই লোকদের অন্তর্ভুক্ত ছিল যারা মুসলমান এবং উলামায়ে কেরামকে ফাঁসি দিচ্ছিল। সে ইংরেজ মাওলানা আহমদুল্লাহ গুজরাটিকে বলল, আপনি আমার ওস্তাদ, আপনি শুধু জবানে এতটুকু বলে দিন যে আমি এই স্বাধীনতা সংগ্রামে শরিক ছিলাম না, আমি আপনার নাম ফাঁসি লিস্ট থেকে কেটে দেওয়ার ব্যবস্থা করে দেব। আহমদুল্লাহ গুজরাটি রহমতুল্লিল আলাই বললেন, আমি এ কথা বলে আল্লাহর দরবার থেকে আমার নাম বের করতে চাচ্ছি না। সুবহানাল্লাহ। দেখুন, এই সকল হজরতগণ ইংরেজদের হাতে নিজেদের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু ইংরেজদের সঙ্গ দিতে প্রস্তুত ছিলেন না।